আসসালামু আলাইকুম গাইস আশা করি ভালো আছেন হোটেল বা রেস্টুরেন্টে গিয়ে আমরা যেভাবে ইংরেজিতে কথা বলবো চলুন আজকে ভিডিওতে শিখিনি আমাদের রেস্টুরেন্টে আপনাদের স্বাগতম জানাই ওয়েলকাম টু আওয়ার রেস্টুরেন্ট ওয়েলকাম টু আওয়ার রেস্টুরেন্ট বলুন স্যার আমি আপনার জন্য কি করতে পারি ঠেল স্যার হোয়াট ক্যান আই ডু ফর ইউ ঠেল স্যার হোয়াট ক্যান আই ডু ফর ইউ আমার এক কাপ হট কপি লাগবে আই নি দা কপি আই নিপি আর একটা ছোট পিজা স্মল পিজা স্মল পিজা আর কিছু স্যার এনিথিং ইল স্যার ইল স্যার না স্যার আমার আর কিছু লাগবে না ধন্যবাদ নো no, আই don't নিড এনিথিং ইলস থ্যাংক ইউ নো আই don't নিড এনিথিং ইলস থ্যাংক ইউ ঠিক আছে স্যার আপনার অর্ডারটি নেওয়া হলো ওকে স্যার ইউর অর্ডার হ্যাজ বিন ঠেকেন ওকে স্যার ইউর অর্ডার হ্যাজ বিন ঠেকেন দয়া করে আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন প্লিজ ওয়েট আ ওয়েল ওয়েট আ ওয়াইল নিশ্চয় সময় নিন শিওর থ্যাঙ্ক ইউ টাইম শিওর টেক ইউ টাইম স্যার এখানে আপনার খাবার স্যার হেয়ার ইজ ইউর ফুড স্যার হেয়ার ইজ ইউর ফুড খাবারটা অনেক সুস্বাদু দ্য ফুড ইজ ভেরি ডিলিশিয়াস দ্য ফুড ইজ ভেরি ডিলিশিয়াস আমার বিল কত হয়েছে হাউ মাচ ইজ মাই বিল হাউ মাচ ইজ মাই বিল আপনার মোট একশো পঞ্চাশ টাকা হয়েছে ইউর টোটাল বিল ইজ ওয়ান ফিফটি রুপিস ইউর টোটাল বিল ইজ ওয়ান ফিফটি রুপিস এই নিন আপনার টাকা হেয়ার ইজ ইউর মানি হেয়ার ইজ ইউর মানি তার সাথে দেখা করতে যেতে হবে আই হ্যাভ টু গো মিট হার আই হ্যাভ টু গো মিট হার তুমি রেস্টুরেন্টে গেলে না কেন ওয়াই ডোন্ট ইউ গো টু দ্য রেস্টুরেন্ট ওয়াই ডো্ট ইউ গো টু দ্য রেস্টুরেন্ট তুমি কি হোটেল থেকে আসলে ডিড ইউ খাম ফ্রম দ্য হোটেল ডিড ইউ খাম ফ্রম দ্য হোটেল হ্যাঁ আমি হোটেলে গিয়েছিলাম ইয়েস আই ওয়েন টু দ্য হোটেল ইয়েস আই ওয়েন টু দ্য হোটেল আমি তোমার জন্য অপেক্ষা করেছিলাম আই ওয়াজ ওয়েটিং ফর ইউ আই ওয়াজ ওয়েটিং ফর ইউ তুমি কি খাবার অর্ডার করেছিলে ডিড ইউ অর্ডার ফুড Did you order food?